নিজের চোখে 5 ফিট দেখছি, ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি, আর মাঝখানে জামাত ইসলাম। নিজের চোখে দেখা। তিনজনে নামাজ পড়বি, কিন্তু ইমামতি করবি কে? তিনজন এখন বলতেছে ভাই আপনি যান। তো এখন জামাত ইসলাম লোক বলছে ভাই আপনি সামনে যান। তো ভাই রে, আমি তো, তুমি হলে স্বাধীনতার স্থপতি আর তুমি হলে স্বাধীনতার ঘোষক, আর আমি যে রাজাকার ভাই। তখন আওয়ামী লীগ আর বিএনপি করছে এই জায়গাত রাজাকার, স্বাধীনতার স্থপতি আর স্বাধীনতার ঘোষক কুলাবে না, এই জায়গাত আমরা তিনজন ভাই ভাই। আজকে জামাত, আজকে নামাজ মুসলমানকে কি শিখায়? দল করা শিখায় না দলাদলি শিখায়? এক দল করা শিখায়, এক দল।